আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ইমরান, সৌদি আরব জেদ্দা থেকে বলছি। একটা বিশেষ আমলের কথা বলবো, সেটা হচ্ছে 9 জিলহজ বা হজের দিন আরাফা। যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার 2 বছরের গুনাহ খাতা আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। এজন্য যারা বিবেকবান, বুদ্ধিমান, ইমানদার, তারা কখনো এই আমলটি হাতছাড়া করবে না। কারণ আরাফা বছর একবারই আসে। আমি আপনি আরাফার দিন পাবো কি না জানি না। তাই ভাই, ইনশাল্লাহ আমরা আরাফার দিনে রোজা রাখার চেষ্টা করব। কারণ এই ক্ষণস্থায়ী জিন্দেগিতে আপনি আখিরাতের জন্য যতটুকু চেষ্টা করবেন, ওইটাই আপনার মঙ্গল হবে। কারণ জীবন তো একটাই, হায়াত তো একটাই। প্রতিটা সেকেন্ড, প্রতিটা সময় আমার আপনার আল্লাহ তাআলার কাছে হিসাব দেওয়া লাগবে। আমার জীবন, আমার হায়াত আমি কীভাবে ব্যয় করেছি। এজন্য ভাই, বেশি বেশি নফল ইবাদত করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।